বরকাত। স্মার্ট ক্যারিয়ার digital business প্ল্যাটফর্মে আপনাকে স্বাগত। স্মার্ট ক্যারিয়ার যদি আপনি কাজ করেন, এখানে কী কী প্রজেক্ট পাবেন এবং কীভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, এই কোম্পানিটা লাইসেন্স করা কিনা বা এই কোম্পানিটা কাজ করা আজও আপনার ঠিক হবে কিনা বিষয়ে আলোচনা করব। এখানে আপনি সর্বনিম্ন একদম 100 টাকা দিয়ে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করে এখান থেকে আর্নিং করার যাত্রা শুরু করে দিতে পারবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন অসংখ্য প্রজেক্ট এখানে কিন্তু আমাদের স্মার্ট ক্যারিয়ারে পেয়ে যাবেন, যেখানে মাসিক বেতন থেকে শুরু করে সাপ্তাহিক বেতন, পে বিল ইত্যাদি এক্সেট্রা সব কিছু পেয়ে যাচ্ছেন। জাস্ট অনলি 100 টাকা দিয়ে এখানে আপনি বিজনেস শুরু করতে পারবেন। তো অবশ্যই এখানে আমি দেখে নিচ্ছি যে এটা আমার থ্রি ডট অপশনে গেলে আমার লিডারের নাম্বার প্লাস এখানে অনেক কিছু শো করতেছে। তো অবশ্যই এখানে আমাকে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করতে হবে। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার আগে আমি আপনাকে কিছু কথা বলে রাখি। অবশ্যই এটা নির্ভরযোগ্য এবং একটা একদম ট্রাস্টেড একটা প্ল্যাটফর্ম, যেখানে আপনি অনায়াসে আর্নিং করতে পারবেন। এবং এখানে যদি আপনি দেখেন, এটা হচ্ছে আমার ফেসবুক অ্যাকাউন্ট। এখন এখানে আপনি দেখতে পারবেন যে আমার অ্যাকাউন্টে কিন্তু মেটা ভেরিফাই করা। অবশ্যই এখানে আপনি নির্ভরযোগ্য হয়ে কাজ করতে পারেন। আমি এই কোম্পানির ম্যানেজমেন্টে আছি, অবশ্যই আপনি এখানে কাজ করতে পারবেন। প্লাস এখান থেকে হিউজ পরিমাণ একটা আর্নিং জার্নি শুরু করতে পারবেন। এবং এই প্ল্যাটফর্মের লোকেশন, অফিসিয়াল লোকেশন হচ্ছে চট্টগ্রাম। অবশ্যই আপনারা যারা চট্টগ্রামে আছেন, অবশ্যই আপনি আমাদের হেড অফিসে এসে দেখা করে দেন এখানে কাজে যুক্ত হতে পারেন। প্লাস আপনি যদি আমার মাধ্যমে যুক্ত হন, সেটাও আপনি হতে পারবেন। অবশ্যই আমার ফেসবুক অ্যাকাউন্টটা সার্চ করবেন মোহাম্মদ হাবিবুর রহমান, পেয়ে যাবেন। প্লাস আপনি আমার ফেসবুক অ্যাকাউন্টে একটু ভালোভাবে স্ক্রল ডাউন করে ঘুরে দেখতে পারবেন, যেখানে কিন্তু আমার রিয়েল একটা আইডি, প্লাস এখানে আপনি সব কিছু পেয়ে যাবেন। আমার এখানে সব কিছু আমার সম্পর্কে ফুল ডিটেলস এখানে আপনি সব পেয়ে যাবেন। অবশ্যই এগুলো আপনি এখান থেকে চেক করে দেখে নিতে পারবেন। আচ্ছা, এখন আসেন আমি সর্বপ্রথম কি করব, অ্যাকাউন্টটা ভেরিফাই করব। অবশ্যই আমাকে অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য ভেরিফাই করুন অপশনে চলে যেতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটু চলে যাচ্ছি, তো স্মার্ট কেরিয়ার অপশনে চলে যাচ্ছি। চলে যাওয়ার পর এখানে আমি জাস্ট কি করবো, এই যে আপনার এখানে দেখেন যে যে কোনো একটা প্রজেক্ট অপশনে চাপ দিব, অথবা পরে অপশনে চাপ দিয়ে এখানে থ্রি ডট অপশনে চাপ দিয়ে পর এখানে দেখেন এই একটা অপশন দেখাচ্ছে, এই অপশনটা আপনি চাপ দিবেন। এই অপশনটার ভিতরে আপনি চাপ দিলে এখানে লক করা আছে, মানে এখানে সার্ভিস আপনাকে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব কিছু লেখা আছে। এখানে জাস্ট আপনি কি করবেন, ভেরিফাই শুরু করুন অপশনে চাপ দিবেন। অবশ্যই এখানে আপনি দেখতে পারবেন যে আপনি কিন্তু অনেকগুলো এখানে মেথড সিলেক্ট করতে পারবেন। আপনি চাইলে চারটা মেথডে ভেরিফাই করতে পারবেন। আপনার যেটা আছে সেটা আপনি সিলেক্ট করে নিতে পারবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি বিকাশ দিয়ে করবো, অবশ্যই আমি বিকাশটা সিলেক্ট করে নিব। প্লাস এখানে আপনি দেখতে পারবেন এর পাশে কিন্তু এই যে কপি অপশন পাবেন, অবশ্যই কপি অপশন আপনি চাপ দিবেন। কপি অপশনে চাপ দেওয়ার পর এখানে আপনাকে কিছু আপনাকে দিতে হবে, যেমন হচ্ছে এখানে আপনার বিকাশ নাম্বার, প্লাস হচ্ছে এখানে আপনার ট্রানজ্যাকশন আইডি দিতে হবে। অবশ্যই আপনি কি করবেন, এগুলো আপনাকে ফিল আপ করতে হবে এবং সঠিকভাবে আপনি এগুলো ফিল আপ না করলে কিন্তু এখান থেকে আপনি আপনার এই ভেরিফাইটা সম্পূর্ণ হবে না। তো আমি চলে যাচ্ছি আমাদের বিকাশে। আচ্ছা, বিকাশের সিকিউরিটির ক্ষেত্রে আমি ওগুলো দেখাচ্ছিলাম না, পিনকোড ওগুলো দেখানো যাবে না, যেটা হাইট রাখা হয়েছে। অবশ্যই এখানে আপনি দেখতে পারবেন যে আমার কিন্তু ব্যালেন্সে টাকা আছে এবং প্লাস এখানে দেখবেন আমার প্রোফাইল, প্লাস এটা আমার নিজেরই অ্যাকাউন্ট। এখানে দেখতে পারবেন আমার কিন্তু এখানে প্রায় 600 আপনার এই 28 টাকা আছে। অবশ্যই এখানে আপনাকে কী করতে হবে, সেন্ড মানি অপশনটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি কী করবো, জাস্ট সেন্ড মানি অপশনটা সিলেক্ট করে নিব। প্লাস এখানে আপনার কী করতে হবে, সেই নাম্বারটা এখানে আপনাকে অবশ্যই দিয়ে দিতে হবে। তো আমি জাস্ট এখানে নাম্বারটা দিয়ে দিচ্ছি। প্লাস এখান থেকে আমি কী করব, এই দেখেন নিচে আমার এখানে পিও করা আছে, অবশ্যই এগুলো আপনি সেট করে নিব। অ্যান্ড এখানে আপনাকে আপনার অ্যামাউন্টটা দিতে হবে। অবশ্যই এখানে আপনি 100 টাকা অ্যামাউন্ট দিবেন। প্লাস পরবর্তী অপশনে চাপ দিবেন। তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার এখানে পিন কোড দিতে হবে, যেটা একটু হাইড করে রাখছি। জাস্ট আপনি এগুলো সবগুলো এভাবে ফিল আপ করবেন, নর্মালভাবে যেভাবে সেন্ড মানি করেন সেভাবে কাজগুলো করবেন। দেন আপনার পিন কোড দেওয়া হয়ে গেলে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে এরো বাটন একটা অপশন আসবে, অবশ্যই এরো বাটন অপশন চাপ দিবেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার নিউ ব্যালেন্স এবং হচ্ছে কেটে নিবে এবং চার্জ রাখবে না। প্লাস আপনাকে নিচে কী করতে হবে, নিচে এই অপশনটা পাবেন, এখানে আপনি ট্যাপ করে ধরে রাখবেন। এখানে আপনি ট্যাপ করে ধরার সাথে সাথে এখানে দেখবেন যে আপনার কিন্তু টাকাটা চলে গেছে। প্লাস এখানে আপনি একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন, অবশ্যই এই ট্রানজ্যাকশন আইডিটা আপনাকে সঠিকভাবে দিতে হবে, নাহলে কিন্তু আপনার ভেরিফাই হবে না। ট্রানজ্যাকশন আইডি নেবেন এবং হচ্ছে আপনার ফোন নাম্বারটা মনে রাখবেন যে বিকাশ থেকে আপনি টাকাটা দিয়েছেন। অবশ্যই এখানে আপনি কী করবো, আমি ট্রানজ্যাকশন আইডিটা সিম্পলভাবে দিয়ে দেবো। প্লাস এখানে আমরা কী করবো, আমার বিকাশ নাম্বারটা এখানে সিম্পলভাবে দিয়ে দেবো। প্লাস আমার সব কিছু কাজ কমপ্লিট বলতে সব কিছু ঠিক থেকে থাকে, অবশ্যই আমি কী করবো, এই যে পেমেন্ট করুন অপশনে চাপ দিব, সরি পেমেন্ট ভেরিফাই করুন অপশনে চাপ দিব। অবশ্যই পেমেন্ট ভেরিফাই করার অপশনে চাপ দেওয়ার পর কিছুক্ষণ আপনাকে ওয়েট করবেন, দেখতে পারবেন আপনাকে 2 সেকেন্ডের ভিতর কিন্তু আপনার ভেরিফাই ডান হয়ে যাবে। তো আমি একটু ওয়েট করে প্লাস লোডিং নিয়ে দিচ্ছি যে আমার অ্যাকাউন্টটা কি ভেরিফাই হয়ে গিয়েছে কিনা। অল গাইস, এখানে কিন্তু আমার ভেরিফাইটা হয়ে গিয়েছে। অবশ্যই এখানে আপনি দেখতে পারবেন আপনার এখানে আপনি দুইটা অপশন পাবেন, রেফার লিঙ্ক পাবেন। প্লাস এখন এখানে দেখি যে আপনার এখানে প্রজেক্টগুলো রান আছে কিনা, অবশ্যই আছে। বিলিয়ন রিসার্চ এটাও চালু আছে, আপনি অফার সেল এগুলোও চালু আছে। এখানে আপনি প্রত্যেকটা অফার এভাবে পেয়ে যাবেন, দেখতে পারবেন এখানে সবগুলো অফার অ্যাড করা হচ্ছে, ওগুলো আপনি আপনি দেখে নিতে পারবেন। প্লাস এখানে দেখি যে টপ আপ অলমোস্ট ডান, এখানে হিউজ পরিমাণ টপ আপ প্যাকেজ আছে। তো এখানে আপনি আবার যদি ডিজিটাল সার্ভিসে যান, এখানে দেখবেন যে প্রত্যেকটা ক্যানভা প্রো এগুলো সবগুলো এখানে দেওয়া আছে। আপনি আপনার মতো করে এগুলো সব কিছু এখানে দেখে নিতে পারবেন। প্লাস টার্গেট বোনাস এটাও আছে কিনা আমি দেখতেছি যে আপকামিং কিনা, জাস্ট এগুলো চেক করে দেখলাম যে না, সব কিছু আলহামদুলিল্লাহ ডান আছে। দেন আপনি এগুলো কিন্তু আপনার মতো করে কাজ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেন এভাবে কিন্তু আপনি স্মার্ট ক্যারিয়ার ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে যুক্ত হয়ে যেতে পারবেন। প্লাস যুক্ত হওয়ার পর আপনি এখানে কি করবেন, এই সোশ্যাল লিঙ্কগুলোর মাধ্যমে যুক্ত হয়ে যাবেন। প্লাস প্রত্যেকটা ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে থাকবেন সবার আগে আপডেট পাওয়ার জন্য। অবশ্যই এই ভিডিওটা যে দেখে যদি আপনার ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং হচ্ছে আপনার যেই ফ্রেন্ড চাচ্ছে একদম অল্প পুঁজিতে বিজনেস করার জন্য অবশ্যই তাকে এই ভিডিওটা শেয়ার করে দিবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।